সুমি, তৈরি হয়ে নে মা। সুস্মিতা বলল, আশ্চর্য তোমাদের আবদার, সবকিছু জেনে তুমি আমাকে দেখা করতে যেতে বলছো। একবার দেখা করে তোর সাথে কথা বলতে চাইছে, আপত্তি করছিস কেন? আমরা পথে ঘাটে কত অপরিচিত লোকের সাথে প্রয়োজনে কথা বলি তো, মনে কর সেই রকমই কিছু। সুস্মিতা, মনে করতে পারছি না, বাবা কি বুঝলো জানি না। আমি এমন ছেলেকে বিয়ে করতে যাব কেন যার আগেও একবার বিয়ে হয়েছে? সেটা ঠিক বলেছিস তুই, তাও তোর বাবা বলছে একবার যা দেখা কর, ঘুরে এসে বলে দিবি পছন্দ নয় তোর, ওকে বিয়ে করবি না, ব্যাস হয়ে গেল। তোর বাবার কথাও রাখা হলো আর তোর ইচ্ছেও পূরণ হলো। বুদ্ধি দিয়ে কাজ করতে হয়। নে এবার তৈরি হয়ে নে। তবে ছেলেটা বেশ সুন্দর দেখতে, নিজেদের বাড়ি গাড়ি, প্রতিষ্ঠিত ছেলে, এইরকম ভালো ছেলে তুই আর পাবি না। সুস্মিতা, আবার এসব কথা বলছো? আমি যাব না কিন্তু। আচ্ছা আচ্ছা, আর কিছু বলবো না, তুই ঘুরে আয়। রেস্টুরেন্টের সামনে কালো শার্ট আর স্কাই কালারের জিন্স পরে অমিয় দাঁড়িয়েছিল। সুস্মিতা ট্যাক্সি থেকে নেমে এদিক ওদিক তাকাতে লাগলো। চোখ পড়ল অমিয়র ওপরে। হ্যাঁ, ইনি হবেন সেই মূর্তিমান। একটা বিয়ে করে টিকিয়ে রাখতে পারেনি, আবার একটা বিয়ে করবে। সামনে এসে সুস্মিতা জিজ্ঞাসা করল, আপনি অমিয়? অমিয় হালকা হেসে বলল, হ্যাঁ। খুব ভালো আন্দাজ তো আপনার, আপনি নিশ্চয়ই সুস্মিতা? সুস্মিতা বলল, দেখা মাত্রই মেয়েদের প্রশংসা করে মন ভোলানোর অভ্যেসটা খারাপ নয়, কখনো কখনো কাজে লেগে যায়। অমিয়, মানে? সুস্মিতা, খুব সুন্দর দেখতে, খুব ভালো আন্দাজ। এই খুব ভালো খুব ভালো কথাটা মেয়েদের মন জয় করার কাজে অনেকেই ব্যবহার করে, এটাই বলছি। অমিয় খানিকটা অবাক হয়ে বলল, চলুন ভেতরে গিয়ে বসা যাক। দুজনে বিপরীত মুখে বসল। সুস্মিতা, আপনি মানুষটা একটুও ভালো নয়। মা বললেন তাই এলাম। 3 বছর প্রেমের সম্পর্কে থাকার পর বিয়ে করে যে 2 মাসও তার সংসার টিকিয়ে রাখতে পারে না, সে মানুষ কি করে ভালো হয় বলুন? আমি শিক্ষিতা, সুন্দরী, আমি আপনাকে বিয়ে করতে যাব কেন?
অমিয় বলল, আপনি মনে হয় আমার প্রেম করে বিয়ে আর 2 মাসের সংসার এইটুকু শুনেই চলে এসেছেন। সম্পূর্ণ না জেনে এভাবে কাউকে বলা কি ঠিক? বিয়ে আপনি আমায় নাও করতে পারেন, সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার আছে, কিন্তু তার আগে বিষয়টা সম্পূর্ণ জানা উচিত। আপনি আমায় বিয়ে করুন বা নাই করুন, অপবাদ দেওয়ার আগে আমার ফেলে আসা জীবন সম্বন্ধে জানাটা খুবই প্রয়োজন। চলুন, রেস্টুরেন্টের ওইদিকে একটা গার্ডেন আছে, ওইখানেই বসা যাক। খাবারের অর্ডারটা ওখানেই পাঠিয়ে দিতে বলি। দুজনেই উঠে গার্ডেনের চেয়ারে বসলো। অমিয় বলল, মিতা আমার প্রথম প্রেম। কলেজের পড়া শেষ করে আড্ডা, গল্প, ঘুরে বেড়ানো বেশ চলছিল জীবন। হঠাৎ বাবার হার্ট অ্যাটাক হয় আর উনি মারা যান। সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়ে আমার ওপর। কি করি? চাকরির জন্য বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতে শুরু করলাম। চেনা পরিচিত সবাইকে একটা চাকরির জন্য বলতে শুরু করলাম। রোজই যাচ্ছি ইন্টারভিউ দিতে, আজ এই কোম্পানি তো কাল ওই কোম্পানি। সেদিনও এরকম একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে গিয়েছিলাম। শেষবারের মতো সিভিতে চোখ বুলিয়ে নিচ্ছিলাম, কোথাও কিছু ভুল হয়নি তো। দেখি তারিখটা দিইনি, সঙ্গে পেনটাও নিয়ে যাইনি। টেনশনে ঘামতে শুরু করলাম। আসলে চিরকালই আমি একটু ইন্ট্রোভার্ট, সহজে সবার সাথে কথা বলতে পারতাম না। আমাকে ওভাবে ঘামতে দেখে মিতা এসে বলে, আপনার কি কিছু অসুবিধা হচ্ছে? আমি পেনটা চাইলে ও আমায় পেনটা দেয়। আমার সিভিটা চোখ বুলিয়ে বলে, বাহ, আপনার তো চাকরিটা হয়ে যাওয়া উচিত, শুভকামনা রইল। সেদিন ইন্টারভিউ দেওয়ার পর সবাই বাইরে অপেক্ষা করছিলাম, সিলেকশন হলে সেদিনই বলে দেবে। মিতাও ইন্টারভিউ দিয়ে আমার পাশে দাঁড়িয়েছিল। বাবা চলে যাওয়ার পর থেকেই এভাবে পাশে কাউকে ভীষণভাবে খুঁজছিলাম। একটু পরেই আমার নাম সিলেকশন হয়েছে বলে ঘোষণা করতেই আমি উত্তেজিত হয়ে মিতার হাতটা ধরে ধন্যবাদ বলেছিলাম। সেই থেকে আমাদের সম্পর্কের শুরু।
বছরখানেক চাকরি করার পর আমার প্রমোশন হয়, বেতনটাও বেশ খানিকটা বাড়ে। মা বিয়ের কথা বলতে শুরু করে। আমি একদিন মিতাকে মায়ের সঙ্গে আলাপ করাতে বাড়ি নিয়ে যাই। তারপর আমাদের বিয়ে হয়। অফিস ছুটি নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম। বেশ আনন্দেই কাটছিল জীবনটা। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি মিতা পাশে নেই। আমি উঠে গিয়ে খুঁজতে যাই, কোথায় গেল? দেখি ও ওয়াশরুমে বমি করছে। আমি ওকে ধরে ঘরে আনি। মাও ঘুম থেকে উঠে পড়েছেন। হেসে আমাকে বললেন, এই সময় এই রকমই হয়। যাক বাবা, এবার আমি ঠাকুমা হলাম। অফিস যাওয়ার সময় মিতাকে বললাম, তুমি সাবধানে থেকো, আমি ফিরে এসে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। খবরটা জেনে তখন থেকেই নিজেকে কেমন বাবা বাবা মনে হতে লাগলো। ফেরার পথে মিতা যা যা খেতে ভালোবাসে সব কিনে নিয়ে বাড়ি ফিরলাম। মিতা ডাক্তারের কাছে যাবে বলে রেডি হয়ে বসে আছে। আমি হাত পা মুখ ধুয়ে টিফিন খেয়ে মিতাকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারবাবু চেক আপের পর কিছু ওষুধ দিল আর কিছু পরীক্ষা করতে বললেন। রিপোর্টগুলো নিয়ে আমি কয়েকদিন বাদে ডাক্তারবাবুর কাছে যাই। ডাক্তারবাবু রিপোর্টের দিকে চোখ বোলাতে বোলাতে বললেন, ভেরি স্যাড, উনি প্রেগনেন্ট নন, ওনার পেটে টিউমার আছে। আমি চিকিৎসক হিসেবে মোটেই ভালো বুঝছি না, আপনি মন শক্ত করুন। আমি বললাম, মন শক্ত করুন মানে? ডাক্তারবাবু বললেন, উনি আর মাসখানেক বাঁচতে পারেন, তারপর ঈশ্বর ভরসা। কথাটা শুনে আমার পায়ের নিচের মাটি সরে গেল, মাথা ঘুরতে শুরু করলো। ডাক্তারবাবু ওখানেই আমাকে বসিয়ে রেখে একটু সুস্থ করে বাড়ি ছাড়লেন। বাড়ি এসে সে কথা আমি কাউকে বলিনি। একজন সন্তান সম্ভবা মায়ের যেভাবে যত্ন করা উচিত, আমি সেইভাবে ওর যত্ন করতে লাগলাম। মেয়ে হবে না ছেলে হবে, এই নিয়ে প্রায়ই আমাদের লড়াই চলতো। ওকে কোনোভাবেই ওর শরীরের অবস্থা বুঝতে দিইনি। ভেবেছিলাম ও এইভাবে আনন্দের মুহূর্তগুলোকে স্মৃতি হিসেবে সঙ্গে নিয়েই পৃথিবী ছাড়ুক।
অবশেষে সেই অভিশপ্ত রাত্রি আসলো। সেদিনও বাড়িতেই আমাকে একা রেখে চলে গেল পৃথিবী ছেড়ে। নার্সিংহোমে নিয়ে যাওয়ার সুযোগটুকুও দিল না। মিতার সঙ্গে কাটানো দিনগুলো যেন কি তাড়াতাড়ি ফুরিয়ে গেল। 2 মাসের সংসার যেন দুদিনে কেটে গেল। তারপর থেকে একটা একটা দিন আমার মনে হয় এক এক বছর কাটছে। যাক, আপনাকে কষ্ট করে বিয়ে করতে হবে না আমাকে, আমি নিজেই আপনার বাবাকে বলে দেব আমার পক্ষে এই বিয়ে করা সম্ভব নয়। আর এটাও সত্যি, আমি আজও মিতার সঙ্গে কাটানোর সময়গুলো ভুলতে পারিনি। একটু বসুন, আমি বিল পেমেন্ট করে আসি, আপনাকে বাড়িতে ছেড়ে দিয়ে আসবো। খুব মেঘ করেছে, এক্ষুনি হয়তো বৃষ্টি আসবে। সুস্মিতা নির্বাক হয়ে ওখানেই বসে রইল। আমিও পেমেন্ট করে আস্তে আস্তে মুষলধারায় বৃষ্টি নামলো। সুস্মিতা ছাতা বের করে নিজের মাথায় ধরল। আমিও ব্যাগ থেকে ছাতা বের করতে গেলে সুস্মিতা হাতটা ধরে নিজের ছাতার তলায় অমিয়কে নিয়ে নতুন জীবনের পথ চলা শুরু করে। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। এইভাবে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আরও নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।